আজকে মালয়েশিয়ান পত্রিকাতে একটা নিউজ দেখেছি, যে নিউজটা দেখে খুবই খারাপ লেগেছে। দেখেছি যে সেই নিউজে বাংলাদেশি একজন যুবক আপনার মালয়েশিয়া এক স্থানীয় মেয়েকে, মালয়েশিয়ান এক স্থানীয় মেয়েকে লিফটের ভিতরে যৌন হয়রানি করছে। এই কারণে তাকে আদালতে উঠানো হয়েছে। যদি প্রমাণিত হয়, প্রমাণিত হবে, যদি প্রমাণিত হয় তার 20 থেকে 25 বছরের জেল হবে। কত বড় সাহস চিন্তা করছেন! মালয়েশিয়ান এক স্থানীয় মেয়েকে লিফটের ভিতরে যৌন হয়রানি করছে। সে জানে না লিফটের ভিতরে যে সিসিটিভি আছে? হ্যাঁ, সিসিটিভি না থাক, তার কি এটা করার দরকার ছিল? কয়েকদিন আগে আমরা দেখলাম যে বাসের ভিতরে এক স্থানীয় মেয়েকে যৌন হয়রানি করছে, আবার সেই মেয়েটা ভিডিও করে সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিছে। তার আগে আরেকটা নিউজে দেখলাম যে আপনার মেয়ে এবং কি মেয়ের মা মার্কেটে আসছে, সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। হ্যাঁ, মেয়ে এবং কি মেয়ের মা মার্কেটে আসছে, তো মেয়ের মা অন্যদিকে গেছে, সে সেখান থেকে বিস্কিট টিস্কিট কিনতেছে, আর মেয়ে দাঁড়িয়ে আছে। এক মার্কেটের কর্মী, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি, আইসা মেয়েটার মানে শরীরের এমন একটা জায়গায় হাত দিছে, মেয়েটা চিৎকার দিয়ে উঠছে, সেটা কিন্তু সিসিটিভিতে ধরা পড়ছে। এখন ছেলেটা কোথায়? ছেলেটা জেলে, তারও 20 থেকে 25 বছরের জেল হবে। হ্যাঁ, তো ছোটোখাটো একটু ভুলের কারণে আপনাকে কি করতেছে, অনেক বড় সাজা ভোগ করতে হচ্ছে। তার পাশাপাশি আপনাকে যারা বিদেশের মাটিতে পাঠাইছে, আপনার মা বাবা, তাদের তো সারা জীবন কষ্টের কোনো শেষ থাকবে না। তারা আপনাকে 5 থেকে 6 লক্ষ টাকা দিয়ে এখানে পাঠাইছে, আর আপনি এখানে এসে কি করতেছেন? আপনি এখানে এসে বিভিন্ন মেয়ের দিকে তাকাচ্ছেন, মেয়েদের শরীরে হাত দিচ্ছেন। কয়েকদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, সেখানে দেখা গেছে কি একটা মার্কেটের ভিতরে আমাদের বাংলাদেশি পাঁচজন আসছে। পাঁচজন আইসা একটা ইন্দোনেশিয়ান মেয়ের দিকে সবাই হা করে ছাইয়া দিছে, কারণ মেয়েটা ছোট ছোট পোশাক পরা ছিল। এখন দূর থেকে কিন্তু মেয়েটার হাজব্যান্ড দেখছে, সেটা মেয়েটা দেখেনি, মেয়েটার হাজব্যান্ড দেখছে। মেয়েটার হাজব্যান্ড দেখে এদের কাছে আসছে, এদের কাছে আইসা, হ্যাঁ, তাদেরকে খুব বকাবকি করছে, খুব বকাবকি করছে। কিন্তু ওই ইন্দোনেশিয়ান লোকটার এবং কি ওই ইন্দোনেশিয়ান মেয়েটার কোনো ভিসা ছিল না মালয়েশিয়াতে, এই কারণে তারা পুলিশের কাছে যেতে পারে নাই, নয়তো পুলিশের কাছে যেত। এদেরকে বকাবকি করছে এবং কি এদের গায়েও হাত তুলছে মার্কেটের ভিতরে। কেন গায়ে হাত তুলছে জানেন? কারণ এই বাংলাদেশি লোকগুলো ওই ইন্দোনেশিয়ান মেয়েটার দিকে তাকিয়েছিল, এমনভাবে তাকিয়ে ছিল মনে হয় যে মেয়েটাকে খেয়ে ফেলবে। হ্যাঁ, মানে এই চিন্তা ভাবনা করে তারা তাকিয়েছিল। আমি আপনাকে একটা কথা বলি, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি সরাসরি কিন্তু প্রমাণ নিতে পারবেন। কিভাবে প্রমাণ নিতে পারবেন? আপনি মালয়েশিয়ার বাসগুলোতে উঠেন এবং কি মালয়েশিয়ার যেই ট্রেন সার্ভিসগুলো আছে, ট্রেন সার্ভিসগুলোতে উঠেন, দূর থেকে ভিডিও করে দেখেন। আমি সবাইকে বলতেছি না, আমাদের বাংলাদেশের ভিতরে কিছু কিছু লোক আছে, হ্যাঁ, তারা যখন ট্রেনে উঠে একটা মেয়ে যদি ছোটোখাটো পোশাক পরা থাকে, হা করে তাদের দিকে তাকিয়ে থাকে, আপনি তখনই কিন্তু প্রমাণ পাবেন। আপনি মার্কেটে এসে দেখেন, চারজন বাংলাদেশি যদি একটা মার্কেটে ঢুকে আর সেখানে যদি অন্য দেশের ভিন্ন কালচারের ছোট ছোট পোশাক পরা যদি একটা মেয়ে ঢুকে, সেই মেয়েটার দিকে কিভাবে তারা তাকিয়ে থাকে, হ্যাঁ, এই কারণে কিন্তু দেশের বদনামি হচ্ছে, এই কারণে দেশের সুনাম নষ্ট হচ্ছে। এই যে অবৈধ লোকদেরকে ধরাধরি কেন করতেছে জানেন? বেশিরভাগে স্থানীয় লোকদের অভিযোগের কারণে এইসব অবৈধ লোকগুলো ধরা পড়ে। স্থানীয় লোকেরা অভিযোগ দেয়, এখানে বাংলাদেশিরা এখানে হট্টগোল করতেছে, জোরে জোরে চিৎকার চেঁচামেচি করতেছে, তাদেরকে গ্রেপ্তার করেন। বেশিরভাগই ইমিগ্রেশন কি করে, শুধুমাত্র স্থানীয় লোকের অভিযোগের কারণে আমাদেরকে গ্রেপ্তার করে। আর আমাদের নজর খারাপ হওয়ার কারণে আমরা গ্রেপ্তার হই, আমাদের নজর খারাপ হওয়ার কারণে আমার দেশের সুনাম নষ্ট হয়। এগুলো থেকে যেন আমরা বিরত থাকি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।